মাজার থাকবে, আপনারা মাজারকে সম্মান করেন। ফেরওয়ান, উতবা, সাইবা তাদের কখনো মাজার থাকে না। তারা তো মাজারকে সম্মান দেওয়া তো দূরের কথা, তারা মাজারের মর্যাদাও বুঝবে না। কারণ এজিদের বংশধর, ফেরওয়ানের বংশধরের কখনো মাজার হয় না। আসসালামু আলাইকুম। মাজার ভেঙে ফেলেন, মাজার রাখার কোনো দরকার নাই। এই ধরনের চিন্তা যারা মাথায় নিয়ে ঘুরছেন তাদের জন্য আজকের কথাগুলো। সর্বপ্রথম এশিয়া মহাদেশের মধ্যে যদি আপনি ইতিহাস খুলে দেখেন, আপনি বা ভালো করে যাচাই বাছাই করেন কারা ইসলাম প্রচার করেছে, শাহজালাল, শাহপরান, এমন করে অনেক আল্লাহর ওলি যেগুলো আল্লাহকে রাজি করাইয়েছেন। আল্লাহর ওলি কাদেরকে বলে আমি সর্বপ্রথম স্পষ্ট করে দিচ্ছি। কোরআনের মধ্যে একটি আয়াত আছে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। এটার অর্থ অনেক মুহাদ্দিস মুফাসসিরিন কেরাম এটা তর্জমা করেছেন। এটার অর্থ হচ্ছে দুনিয়ার মধ্যে এমন কিছু আল্লাহর বন্ধু আসবে যারা সবসময় আল্লাহর পথে থাকবে। এই আয়াতের মাধ্যমে অনেকজনে, অনেক মুফাসসিরেরা এটা তাফসীর করেছেন। এবং আরেকটি আয়াত আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অবশ্যই আল্লাহর ওলি কিয়ামত পর্যন্ত থাকবে। তো অবশেষে খাজা গরিবে নওয়াজ বলেন, এরকম অসংখ্য আল্লাহর ওলিরা সর্বপ্রথম এশিয়া মহাদেশের মধ্যে ইসলাম প্রচার করেছে। তাহলে যদি আল্লাহর ওলি মাজার যদি বেদাত হারাম হয়, তাহলে আপনাদের 14 গোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু ইসলাম কোত্থেকে পেয়েছেন? মাজার, আল্লাহর ওলিদের থেকে পেয়েছেন। তাহলে সর্বপ্রথম আপনাদের ফতোয়া অনুযায়ী তারা জাহান্নামী। তো তারা জাহান্নামে যাবে কারণ তারা আল্লাহর ওলি থেকে ইসলাম গ্রহণ করেছেন। তাহলে আপনারা জান্নাতে গিয়ে কি করবেন? তো আশা রাখবো আপনার বাপদাদারা যখন জাহান্নামী যাক, কোনো সমস্যা নাই, আপনারা তওবা করে নতুন ঈমান আবার আনার অনুরোধ করছি। আল্লাহর ওলিরা যেটা শিক্ষা দিয়েছেন ওইটা নয়। এবার দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনারা মাজার নিয়ে এত মাথা ব্যথা, শুধু বাংলাদেশে নয়, অনেক দেশের মধ্যে মাজার রয়েছে এবং রসুলে পাকেরও রওজা রয়েছে, আপনারা জানেন। যাক, এদিকে রসুলে পাকের সাথে পৃথিবীর মধ্যে কারো তুলনা হবে না, এটা আপনারা জানি। তো এবার শেষবারের মতো আমি কিছু কথা বলতে চাচ্ছি। মাজার থাকবে, কিয়ামত পর্যন্ত মাজার থাকবে, এমন কোনো বাপের বেটা নাই মাজার তুলে দিবে। কিন্তু বর্তমানে মাজার নিয়ে যে ব্যবসা চলতেছে আপনারা জানেন, মাজারে অসংখ্য শিরিক, বেদাত, অসংখ্য মাজারের মধ্যে যে অবস্থা চলতেছে, আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলবো। আমি আবারও বলছি, দেশবাসীর প্রতি অনুরোধ করছি, মাজার থাকবে, আপনারা মাজারকে সম্মান করেন। ফেরওয়ান, উতবা, সাইবা তাদের কখনো মাজার থাকে না। তারা তো মাজারকে সম্মান দেওয়া তো দূরের কথা, তারা মাজারের মর্যাদাও বুঝবে না। কারণ এজিদের বংশধর, ফেরওয়ানের বংশধরের কখনো মাজার হয় না। কারণ ফেরওয়ান এখনো তো আছে, আপনারা জানেন কিরকম করে আছে। সেজন্য ফেরওয়ানদেরকে বলতেছি না, যারা মুসলমান, যারা আশেক রসুল, তাদেরকে বলছি মাজারকে সম্মান করেন। এবং মাজার নামে যেগুলো ব্যবসা চলতেছে, ভণ্ডামি চলতেছে, যেগুলো করলে একদম ইমান চলে যাবে, এগুলোর বিরুদ্ধে করেন। এই ধরনের যে মাজারও চলবে, এগুলাকে লড়াই লড়াই পিটেন। অবশ্যই মাজার থাকবে, মাজারকে সম্মান করবো আমরা। শুধু বাংলাদেশের মধ্যে নয়, যারা বক বক মারায়, যারা বলে মাজার, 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 আরে আপনাদের মুরব্বীদেরও মাজার আছে, খেয়াল করে দেখেন গা। হয়তো যারা হতা নয়, ইতারা ঝাড়া জুতার বাড়ি দিয়েও নয়। এতল্লা মাজার কিয়ামত পর্যন্ত থাকবে। এবং মাজার নিয়ে যেগুলো ব্যবসা করতেছে, ভণ্ড করতেছে, যেগুলো বর্তমানে করলে মানুষের ইমান চলে যাবে, এগুলোর বিরুদ্ধে আমরা অবশ্যই তখনও কথা বলছি, এখনো বলতেছি, কিয়ামত পর্যন্ত বলবো। অবশেষে মাজার থাকবে, জিয়ারতের স্থান, এটা পবিত্র স্থান, আল্লাহর ওলিদের সম্মান ইজ্জত থাকবে। আল্লাহর ওলি নিয়ে যারা ব্যবসা করতেছে, ভণ্ডামি করতেছে, অবশ্যই তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন, আমরাও প্রতিবাদ করব। এগুলাকে অবশ্যই এগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই ওলি আল্লাহর বাংলাদেশ সবসময় আল্লাহর ওলিদের স্থান ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।